আজকে এমন এক জায়গায় যাচ্ছি যেইখানে জীবনে কোনোদিন যাই নাই। আপনারা দেখলে আশ্চর্য হবেন। অবশ্যই জায়গাটা অনেক অনেক প্রশংসনীয় এবং সুন্দর। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি কোথায় যাচ্ছি। আপনারা দেখলে আপনাদের মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আগে দেখাবো, তারপরে বিস্তারিত আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর পরেই বলবো। ধন্যবাদ, দেখতে থাকুন আপনারা।
এইটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার এনায়েতপুরি দরবার শরীফ। এটাকে বলা হয় এনায়েতপুরি দরবার শরীফ। এইখানে এই বাৎসরিক উৎসব হয়, মাহফিল হয়। ধর্মীয় মুসলমানদের জন্য, যারা এই জায়গার ভক্ত রয়েছেন তাদের জন্য এইটা অনেক সম্মানের একটা জায়গা। আমি শুনেছিলাম যে আমার বাবা তিনিও এই এনায়েতপুরীর একজন ভক্ত ছিলেন, অর্থাৎ মুরিদ ছিলেন, মুরিদ হয়েছেন। এইটা শোনার পর আমি আমার এই বাবার কাছ থেকে অবশ্যই এটা শুনিনি, এই শুনেছিলাম। এই মা বলতো যে এই তোমার বাবা ওই জায়গার এই অনুসরণ করে। তো আমি আসলে জায়গাটা দেখার জন্য এসেছিলাম যে আসলে সেখানে পরিবেশটা কেমন। দেখতে পাচ্ছেন এই যে এনারা এই অনেক আগে এই আমি এভাবে দাঁড়িয়ে মিলাদ এই করেছি। আমার খুব ভালো লাগে এইভাবে মিলাদ করতে, খুবই ভালো লাগে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং